আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম ভাইরাল মিজানের ভাতের হোটেলে, যেটা গরীবের বুফে নামে পরিচিত। বেশ কয়েকদিন ধরেই দেখতেছি আসলে অনেক viral, অনেক মানুষ যাচ্ছে। কি অবস্থা, একশো টাকার ভিতরে আনলিমিটেড খাবার, এক পিস গরু গোস। তো দেখতে দেখতে আমরাও আসলে চলে গেলাম। আমি আসলে আমরা গিয়েছিলাম হসপিটালে, আমি কয়েকদিন ধরে অসুস্থ। হসপিটালে গিয়ে আসলে সেখানে কয়েকটা টেস্ট ছিল সকাল সকাল, সেই টেস্ট শেষ করে পরে আমার ওয়াইফকে বললাম যে চলো যাই। পরে আমার মেয়েকে নিয়ে আমরা ফুল ফ্যামিলি চলে গেলাম মিজানের ভাইরাল হোটেল আগারগাঁতে। তো গিয়ে আসলে দেখি আমরা একটু আগেই চলে গেছি, সাড়ে আটটা নয়টার দিকে গিয়ে দেখি মিজান মাত্র ভাত এখনও চুলাই দেয়নি, পানি দিয়েছে মাত্র, তরকারি মাত্র মশলা টশলাগুলো দিচ্ছে, দিয়ে মাত্র রান্নার প্রসেসিং শুরু করতেছে। তো মনে হচ্ছিল আমরা আসলে অনেক আগে চলে গিয়েছি। যাই হোক, ওখানে কিছুক্ষণ ঘুরলাম, কিছুক্ষণ বসে থাকলাম। ওনার সবথেকে ইয়া ভালো ব্যাপার ছিল হলো ওনার যেখানে হোটেলটা ফুটপাথে, ওইটার উপরেই হলো একটা বড় গাছ আছে। এই কারণে অনেক গরম থাকলেও রোদ থাকলেও ওখানে আসলে বাতাস ছায়া থাকে। যাই হোক, দেখতে দেখতে ভাইরাল হোটেল মিজানের রান্না শুরু হয়ে গেল। চুলায় আগুন দিয়ে, তারপরে ভাতও চুলায় দিয়ে দিল, চাউল দিয়ে দিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে আসলে দেখলাম কি অবস্থা। এখানে আরও অনেকে ইউটিউবাররা ছিল, viral হলে যা হয় আর কি। যাই হোক, ওনার উনি যেখানে আসলে রান্না করে আশেপাশের পরিবেশটা অতটা ভালো না, কারণ আশেপাশে অনেক ময়লা এবং খোলামেলা এরকম জায়গা আমার যেটা মনে হয়েছে। আর আরেকটা ব্যাপার যেটা মনে হয়েছে, আমি আসলে কি বলবো সেটা, উনি রান্না করতেছিল, ওনার যে মাংসটা, এটা আসলে উনি খুব সম্ভবত একবার একবার মনে হয় ধুইছিল আমার সামনে। এই জিনিসটা আমার চোখে পড়ে। তো আমি আমার ওয়াইফের সাথে শেয়ার করি ব্যাপারটা, যে দেখো এই অবস্থা, উনি তো গোস্ত একদমই একবারেরও কম ধুইছে। যাই হোক, এখন তো কিছু বলার না। আমি ওইখানে বললে এই কথা যদি বলতাম আমি মায়েরও খাইতে পারতাম, কারণ ওইখানে মিজানের অনেক পাওয়ার। যাই হোক, এবং আলুগুলো যে দেখ মনে হয় আলুগুলা ছিলে, এবং আলুগুলাও আমার খুব সম্ভবত মনে হয়েছে যে আলুগুলাও সে ধয় না, আর জাস্ট ওই যে ছিলে ফেলে এরপরে কেটে তারপরে জাস্ট তরকারিতে দিয়ে দেয়। এটা আমার মনে হয়েছে, আমি ধুইতে দেখি নাই। এবং মাংসটা জাস্ট একবার ধুইছে, রক্তের লাল ইয়াগুলা লেগেই আছে এই অবস্থায়। সেকেন্ড বার জাস্ট পানিতে চুবায়ে এরপরে হলো পাতিলে দিয়ে দিছে। আমি যেটা দেখে আসলে অবাক হয়েছি যে এত কম ধুয়ে আসলে কিভাবে হয়। মাংসের মধ্যে অনেক ময়লা থাকে, যাই হোক অনেক ব্যাকটেরিয়ার ব্যাপার স্যাপার আছে, পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে, কারণ এই খাবার খেয়ে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো অনেক বড় বিপদ হবে। যাই হোক, এরপরে দেখতে দেখতে রান্না হয়ে গেল। আমরা ওখানে অনেকক্ষণই ছিলাম, মোটামুটি দুই তিন ঘন্টা ছিলাম। পাশে আরও কয়েকটা হোটেল হয়েছে, ওগুলোও দেখলাম। তারপর আমরা একটু গিয়েছিলাম আইডিবিতে আমার একটা কিবোর্ড কিনতে। যাই হোক, এই ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই কি অবস্থা? ভাই বলে কোনো রকম চলে। তো যাই হোক, আশা করি viral হইলো। মিজানের কাছে যেটা চাওয়া, মিজানকে বলি যে ভাই আপনি যত ভাইরালই হন, যত টাকাই সেল হন, আপনি একটু ভালো করে পরিষ্কার করে রান্নার ব্যবস্থা করেন। এখানে অনেক ইউটিউবার ছিল, এর মধ্যে forkanbd ছিল, ইনি হলো forkanbd-র ওনার।